মাশাআল্লাহ, খতনা করার পরে সে দৌড়াদৌড়ি করতেছে।
হ্যাঁ, বলো, কিছু বলবা, বলতে চাও?
জি জি, আপনার কাছে কেমন লাগছে বলেন তো?
কেমন লাগছে তোমার বলো।
ভালো আছি।
ভালো লাগছে?
তুমি ওইভাবে বলো, ওই যে তুমি লাইভ যেভাবে করো না ওইভাবে বলো।
বলো।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে আসছি। সেটা হচ্ছে আমার আজকে খতনা হয়েছে।
খতনা হয়েছে।
বলো আমি ভালো আছি, আমার জন্য দোয়া করো।
আমি ভালো আছি, আমার জন্য দোয়া করবেন সবাই।
সবাই দোয়া করবেন। মাশাআল্লাহ। আপনার কাছে কেমন লাগছে ভাই আপনার? হ্যাঁ।
ভালো লাগছে, খুবই সুন্দর সিস্টেম এবং নিরাপদ, সেফ।
জি
আমার কাছে মনে হয়েছে যে এটাই বেস্ট।
জি, মাশাআল্লাহ। আসলে ওনারা ওনাদের এক কলিগের গত বছর,
জি, আমাদের কলিগের মাধ্যমে জেনে আমরা এখানে আসছি এবং এসে দেখলাম যে আসলেই যা বলছে সেটাই সত্য।
হ্যাঁ, জি জি, এই কলিংয়ের বাচ্চাকে খতনা করেছিল না?
জি, কলিগের দুইটা বাচ্চাকে খতনা করেছে।
হ্যাঁ, জি জি জি, মাশাআল্লাহ। এই যে আবির খতনা করার পরে গাড়ি চালাচ্ছে। হ্যাঁ, দেখবে? আপনি আপনি গাড়ি চালান, গাড়ি চালান, গাড়ি চালান, গাড়ি চালান, দেখি আঙ্কেল। হ্যাঁ, দেখি কেউ কেমন গাড়ি চালাতে পারেন। উঠেন উঠেন, এতক্ষণ গাড়ি চালাইছে। গাড়িতে ওঠেন, গাড়িতে ওঠেন। এই তো গাড়ি চালান। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এদিকে এদিকে, সামনের দিকে আসেন, আসেন। এই তো মাশাআল্লাহ। এতক্ষণ অনেক স্পিডে গাড়ি চালাইছে, পুরা সেন্টার গাড়ি দিয়ে ঘুরছে। চালা চালা, এদিকে আসো, এদিকে আসো, এদিকে এদিকে এদিকে। এই যান যান যান, ওইদিকে যান, সোজা সোজা যান, সোজা।